আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। প্রত্যেকের উদ্দেশ্যে একটি কথা বলবো আজকে। যেমন আমি এই প্ল্যাটফর্মে কাজ করতেছি দুই হাজার বাইশ সালের ডিসেম্বর মাস থেকে। তো এই জায়গায় দেখা যায় আমি অনেক স্ট্রাগল করেছি, অনেক কাজ করেছি, আবার অনেক সময় মিস করেছি কাজগুলা, যে আমি সময় মতো কাজগুলো আপলোড করতে পারি নাই বা কাজ করতে পারি নাই ব্যস্ততার কারণে, যেহেতু আমি দোকানের পাশাপাশি এই কাজগুলো করে থাকি। তো আমার অনেক শুভাকাঙ্ক্ষী আছে যারা আমাকে ফলো করে বা আমার ভিডিওগুলো দেখে, কিন্তু আমাকে লাইক কমেন্টস করে না এবং হচ্ছে ফলো করে না। আবার ইউটিউবে অনেকে রয়েছে যারা আমাকে দেখে কিন্তু কখনোই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না। তাদের উদ্দেশ্য হচ্ছে যদি তারা সাবস্ক্রাইব করে তাহলে হয়তো আমি এই জায়গা থেকে অনেক টাকা আর্ন করতে পারবো, বা ফেসবুকে ফলো করলে যে ওনাদের যে মূল্যবান রিয়্যাক্টগুলো আছে, যে রিয়্যাক্টের কারণে আমাকে ফেসবুক কোম্পানি অনেক অনেক ডলার দিয়ে থাকে, ওইগুলো যদি আমার কাছে চলে আসে তাহলে আমি রাতারাতি বড়লোক হয়ে যাব। এটা হচ্ছে তাদের উদ্দেশ্য। এই জন্য তারা আমাকে ফলো করে না এবং গুরুত্বপূর্ণ কোনো ভিডিও থাকলেও ওরা এটাতে রিয়্যাক্ট করে না বা কোনো প্রকার মন্তব্য করে না। এতে করে বোঝা যায় আমি উন্নত করি, এটা অনেকে চায় না। এর মধ্যে অনেকে রয়েছেন যারা আমার কাছের, খুবই কাছের বন্ধুবান্ধব বলতে পারেন বা প্রিয়জন, প্রিয় মানুষ এরা। তো তাদের উদ্দেশ্যে একটি কথাই বলবো, এই এতদিন যাবত এই প্ল্যাটফর্মে কাজ করতেছি। আমি যখন এই প্ল্যাটফর্মে কাজ করি তখন আমার টার্গেট ছিল আমি এই জায়গা থেকে লক্ষ টাকা ইনকাম করব। তো আলহামদুলিল্লাহ আমি লক্ষ টাকা ইনকাম করতে পেরেছি আপনাদের ভালোবাসায়, আপনাদের দেখার কারণে। যদিও বা আপনারা রিয়েক্ট না করে থাকেন, হয়তো আমার ভিডিওগুলো কিছুটা হলেও দেখেছেন, এই জন্য কিন্তু আমি আমার এই স্বপ্নটা পূরণ করতে পেরেছি। তারপরে অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদেরকে যারা আমাকে এখনও ফলো করেন নাই বা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং আমার মনের অন্তর অন্তঃস্থল থেকে আপনাদের বেশি ভালোবাসা থাকবে। ধন্যবাদ সবাইকে।